এক মিনিট এক মিনিট, ওয়েট ওয়েট ওয়েট, শুনছেন নি, দেখছেন নি, শুনছেন নি বা দেখছেন নি, ওই যে আমগো ড্রপ হুজুরে নতুন আর একটা মেসেজ ড্রপ করছে যে, এত মেসেজ ড্রপ করে বেড়ায় দুই দিন হরে হরে কয়দিন হরে হরে মেসেজ ড্রপ করে, নতুন আরেকটা মেসেজ ড্রপ করছে, শুনছেন নি? তুফান সিনেমা সাকিব খানের তুফান সিনেমা আর হচ্ছে রকি ভাইয়ের কেজিএফ সিনেমা লইগে নতুন ড্রপ মেসেজ ড্রপ করছে। এখানে এসান শুনেন সান,
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া। তার মানে সেম সেম বাট ডিফারেন্ট। দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না, দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স। একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা। আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো যেখানে এই দুই সিনেমার ডায়লগকে কম্পেয়ার করা হয়েছে। তো I realised যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না, we should dream big. যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই, সেটা হচ্ছে you should always dream big. তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
বাহ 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 বাহ, কি অসাধারণ মেসেজ ড্রপ করছে ভাই, কি অসাধারণ মেসেজ। আমাকে ড্রপ হুজুরে এত ট্যালেন্ট ভাই কই পায় ভাই? না আসলে এত ট্যালেন্ট কই পায় ভাই? এত ট্যালেন্ট হে আমাকে ড্রপ হুজুরে কন্ত না এত ট্যালেন্ট সংগ্রহ করে। একখানা যদি জানতাম ভাই কোন জায়গাতুন ভাই এই ট্যালেন্টটা সংগ্রহ করে, জানলে ভাই বহুত উপকার হইতো ভাই। তাহলে আমি তো ভাই ট্যালেন্ট মানে কি বলে ট্যালেন্ট মানে আমি আর মাথাত লইতাম আর কি, বা ট্যালেন্ট জানি লইতাম না ভাই। আসলে ট্যালেন্ট দেখছেন নি ভাই, ট্যালেন্ট। হে মিজানুর রহমান আজহারের হুজুরের ডায়লগ কপি করে করে মিজানুর রহমান হুজুরের পর্যন্ত ফসাই দিছে, হার মানায় লাইছে। আর এখন কি মেসেজ ড্রপ করলো ভাই সাকিব খানে তুফান সিনেমা, তারে জিজ্ঞেস করতে কি চাও, এ বকসকের কি গুলো যে আমি দেশ পুরো দেশ চাই। আর কেজিএফ এ রকিবের জিজ্ঞেস করেছে কি চাও, সে কিছু পুরো পৃথিবী চাই। তো এখন এখানে কি হইলো, ওই হাতে মেসেজ দিয়ে দিয়ে কি বুঝাইলো, আবার হাতে কি কইলো, আহ ড্রপ হুজুরে কি কইলো যে হাতে তো কোনো সময় পায় না, সোশ্যাল মিডিয়া গাইড পাল্লা বলে সময় হয় না। এখন হাতের যে অ্যাসিস্ট্যান্ট, হাতের আবার অ্যাসিস্ট্যান্টও আছে ভাই। না আচ্ছা কথা মেন কথা করার আগে আর কুদুর কথা কই, আসলে কি হাতের অ্যাসিস্ট্যান্ট আসেনি? এত তো আসলে নিজের ঘরের ভিতরে বই ওই যে মাইক দুগা লাগা ইমি ইমি হিরি মানে হাতে বুঝায় যে হাতে স্টেজে আসে, হাতে বক্তৃতা দেয়, ওয়াজ করে, সামনে বহুত মানুষ, হাতের প্রোগ্রামে দাওয়াত দিছে, হাতে এভাবে কিন্তু ভিডিও তৈরি করে। এখান দেখলেও বোঝা যায় ভাই, অঙ্গে এখন বাঙালি এখন যাতে হবে বাইর হয়েছে, ডাউনলোড হয়েছে, হাতে ওয়া ওয়া করে, হাতেও জানে, এই হাতেও ভিডিও দেখলে বুঝে যাইব ইয়া ইয়ের ভিতরে কত মায় মশলা দিয়ে এডিট করা হয়েছে, ঠিক আছে।
তো যাই হোক, হাতে করো তো একজন, হাতে একজন কন্টেন্ট ক্রিয়েটর, ড্রপ হুজুর হয়েছে একজন কন্টেন্ট ক্রিয়েটর, not বক্তা, নট মাওলানা। হয়তো ইসলামিক শিক্ষা হয়তো বা আছে, বা হয়তো বা অবশ্যই মাদ্রাসা হয়তো বা পড়ছে, লেবাসদারি আছে, দাড়ি তো অরিজিনাল পাঞ্জাবি গায়েদের। এখন এটা তলে গিয়ে হাতে আসলেই হুজুর না মুজুর এটা I don't know, তবে যে কাজগুলো করে এগুলো তো মানে হুজুর বা ইসলামের প্রমাণ হন না। তো যাই কথা আবার আরেক মিনিট আর এখন মেন যে কথাটা হাতের অ্যাসিস্ট্যান্ট কইছে, হাতে হইছে একজন কন্টেন্ট ক্রিয়েটর, দুটি হাইনি সন্দেহ, আর হাতের বলে অ্যাসিস্ট্যান্ট আছে। এখন হাতে খুব ব্যস্ত থাকে সবসময়, হিলে বলি হাতে সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারে না। এখন সেটার লাই বলি হাতের অ্যাসিস্ট্যান্ট এই ক্লিপসটা পাইছে, মানে ওই যে কেউ কেউ বা কারা ফেসবুক রিলস বা ফেসবুক ইউটিউবে ভিডিও বানাইছে, এই দুইটা ভিডিওরে মানে কম্পারিজন করে, মানে হচ্ছে তুফান সিনেমা সাকিব খানের যে ডায়লগটা বললো যে বললো কি চাও, সে বললো যে পুরো দেশটা চাই, আর কেজিএফ এর রকি ভাই জিজ্ঞেস কি চাও, সে বললো পুরো দুনিয়াটা চাই। এই দুইটা ক্লিপকে একসাথ করে একটা রিলস বা একটা ভিডিও বানানো হয়েছে, সেটা এ ড্রপ হুজুরের অ্যাসিস্ট্যান্ট দেখছে, দেখি এবার এ হুজুরের দেখাইছে, ক আমারে দেখাইছে, ঠিক আছে নি? এবার দেখাইছে আর হে এটা দেখি এর মাথাতে একটা ওয়াজের চিন্তা ভাবনা চলিয়ে যে মানুষের সাথে একটা মেসেজ দেওয়া দরকার, মানুষের কাছে তো একটা মেসেজ ড্রপ করা প্রয়োজন। যেহেতু ওই দুইটা সিন রে সবাই কাড়ি কাড়ি একসাথ করে মিলাচ্ছে, সবাই একই বলতেছে, ঠিক আছে? তো সেটা নিয়ে সে একটা বানাতেছে, এই জন্য সে সবার জন্য একটা মেসেজ ড্রপ করতেছে যে দুটোটা সেম সেম, মানে ওই যে সাকিব খানের তুফান মুভির ডায়লগটা আর কেজিএফ মুভির রকি ভাই ডায়লগটা দুটোটা সেম সেম, কিন্তু এক না। মানে সেটা বোঝাতে চাচ্ছে সাকিব খানকে বলা হয়েছে কি সে বলছে শুধু দেশটা চায়, আর রকি ভাইকে জিজ্ঞেস করা হয়েছে সে বলছে পুরো পৃথিবী বা পুরো দুনিয়াটা চায়। তো হেতে করতে চায় যে সবার লক্ষ্য অল্প থাকলে হবে না, লক্ষ্য থাকতে হবে অনেক বড়, মানে হাতের ইয়ে হাতে ইয়ে কাটসাট করি টরি এটা ইসলামিক পর্যায়ে লই গেছে, ইসলামিক মেসেজ হিসাবে লই গেছে, ঠিক আছে নি? যে হাতে সবার লক্ষ্য থাকতে হবে বড়, লক্ষ্য অল্প থাকলে হবে না, সাহস থাকতে হবে হবে লক্ষ্য বড় রাখতে হবে, মানে কেজিএফ এর রকি ভাইয়ের মতো লক্ষ্য রাখতে হবে। শুধু শুধু দেশটা প্রতিষ্ঠিত করবো, দেশটাকে চাই বা দেশটা ঠিক করবো বা দেশের ভিতরে আমি ভালো কাজ করবো তা না, পুরো পৃথিবীতে ভালো কাজ করবো, এরকমটা মানে আঙ্গুর ড্রপ হুজুরে বুঝাইছে। মানে হাতে কেজিএফ এবং তুফান মুভির ক্লিপস দি বইলা বা সাকিব খান এবং রকি ভাই ডায়লগ গুলা বলি হাতে ইসলামিক মেসেজ দের। আমার এখন ড্রপ হুজুরের কাছে প্রশ্ন, আমি আমার ড্রপ হুজুরের কাছে ভাই প্রশ্ন, প্রশ্নটা হইলো যাই কিল্লে রে ভাই তুই ব্যাখ্যান দিবি যে আর কোনো কিছু হস না, তুই হিল্লা শেষমেশ ভাই তুই ছবির ক্লিপ দিয়ে তুই ওয়াজ বানাও রে, ছবির ক্লিপ দিয়ে তুই হয়েছে যাই মানুষের মেসেজ ড্রপ কর রে কিলে, তুই যে মানুষের লক্ষ্য তো থাকতে হবে অনেক বড়, সাহস থাকতে হবে বড়, এই জিনিসটা যে তুই বুঝাইবি, তুই ইসলামিক কোনো ফতুয়া হাস না, ইসলামিক এটার কোনো ফতুয়া নাই, ইসলামিক এটার কোনো ঘটনা নাই, ইসলামিক এরকম কোনো সাহস ব্যক্তি নাই, সাহসী ব্যক্তি ছিল না, নবী সাহাবারা কেউ কি ছিল না সাহসী ব্যক্তি যারা নিজের প্রাণ দিয়ে রক্ষা করছে? আরে ভাই সাকিব ভাই আর রকি এখন তো হয়েছে যায় শুধুমাত্র শুধুমাত্র এটা একটা মুভি চলচ্চিত্র। হাতেরে সাকিব ভাইরা যদি সত্যিকারে জিজ্ঞাসা ভাই তুই কি চাস, এতে কি করবে না হুরা বাংলাদেশ চাই, রকিরে যে কেজিএফ রকিরে যে জিজ্ঞেস করে ভাই তুই কি চাস সত্যিকারে, এতে কি করবে না হুরা পৃথিবী চাই, এটা কি সম্ভব জীবনে? কিন্তু সে সম্ভব, এই অসম্ভবের কিন্তু সম্ভব করছিল আমাদের নবীগণ, আমাদের সাহাবারা বা ইসলাম দিয়ে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তিনশো তেরো জন সৈনিক নিয়ে, সাহাবা নিয়ে কাফেরদের সাথে যুদ্ধ করতে গিয়ে সাহসের জন্য, ক্ষমতার জন্য, পাওয়ারের জন্য, সৃষ্টিকর্তা ইসলামিক পাওয়ারের জন্য জিতে কিন্তু জয়লাভ করে। তো সেই সাহসী গল্পগুলো তুই কি বলতে পারবি না? তুই একটা মেসেজ ড্রপ করারই ভালো কথা, মেসেজ ড্রপ করতেই পারস, তোর ভিতরে জ্ঞান আছে, ট্যালেন্ট আছে, তুই কন্টেন্ট ক্রিয়েট করস, যাই করস না কেন ভালোটা তো দিবি। অবভিয়াসলি তোর ভিডিও দেখবে। এখন তোর ভিডিও যতজন দেখতেছে দেখে তোরা হা হা দিচ্ছে, যদি কমেন্ট যদি একশোটা করা হয় নিরানব্বইটা তোরা গালি দিচ্ছে। শুধুমাত্র কেন? এই যে তুই এই একটা ইসলামিক মেসেজের ভিতরে তুই দুনিয়াবি জিনিস ঢুকাই দিছিস, কেজিএফ তুফানের মতো চলচ্চিত্র মুভি যেগুলো হারাম তুই সেগুলো ঢুকাই দিছিস। তুই এখানে বলতে পারতি না আমাদের নবীজির সাহসিকতার কথা বলতে পারতি না, সাহাবাগণের কত রকম সাহস দেখিয়ে নিজের প্রাণকে বাজি রেখে কত লড়াই করেছে, এক এক সাহাবার অনেক বড় বড় উদ্দেশ্য ছিল, একটা পুরো রাজ্যকে শাসন করা, একটা পুরো কাফের দেশকে মুসলিম বানানো, সেগুলো কম সাহসিকতা, এগুলো তো সত্যিকার অর্থ ভাই। তুই সেগুলো বলতি, সেগুলা বইলা তারপর তুই যে বলতি যে সবার লক্ষ্য হতে হবে এমন, তুই কেন ভাইরাল হওয়ার জন্য তো ধান্দাল্লাই বলি তুই একটা ইসলামিক বিষয়ে, একটা ইসলামিক মেসেজে, একটা ইসলামিক উক্তিতে তুই কেন যে ভাই তুই মুভির ক্লিপস ঢুকাচ্ছিস, আবার বলতেছিস তোর অ্যাসিস্ট্যান্ট এটা দেখছি তুই সময় পাস না দেখবার লাই, হাতে দেখছে দেখি তোর কইছে তারপর তুই বানাইছিস। আহ আর কত মেসেজ ড্রপ করবি ভাই, তোর আর কত মেসেজ ড্রপ করার বাকি আছে ভাই? তুই কর, তুই তো হিরো আলমের হার মানা রে ভাই, হিরো আলমেরও তুই হার মানা রে, হিরো আলমও এত কাহিনী করো না, হিরো আলমও গানের হাতে যে গানগুলো নষ্ট করছে, গানের দর্শন করছে, হিরো আলমও গানের এতটা দর্শন করে না, এতটা জঘন্য করে না, তুই যতটা ইসলামকে নাউজুবিল্লাহ ইসলামকে তুই যতটা ধ্বংস করো হরি। এই এই ক্লিপটা দেখে, এই ভিডিওটা দেখে তোর কি মনে হয় কোন এমন বান্দা আছে, কোন এমন পবিত্র বান্দা আছে বা কোন এমন ফাফি বান্দা আছে যাতে মেসেজ দিয়ে দেখি হাতের লক্ষ্য চেঞ্জ করবো, হাতে ইসলামিক পথে আসবে, হাতে সত্যের পথে আসবো, কোন আছে একটা মানুষ দেখা? তোরে ডাইরেক্ট কই রে ভাই ড্রপ হুজুর, তোরে তুই যে ভিডিওগুলো বানাও রে বা তো এই যে এই প্রেজেন্ট যে ভিডিওটা বানাইলি, যে ভিডিওটা নিয়ে আমি কথা বলতেছি, এই ভিডিওটা দেখি কোন মানুষকে ভালো হইব, কোন মানুষকে ভালো হইব বুঝা আমার, সবাই তো এটা হাসির জন্য দেখতেছে, অ্যাকচুয়ালি তুই তো এটা সবার সামনে প্রেজেন্ট করতেছিস আরে কি একটা শিক্ষণীয় জিনিস, ইসলামিক একটা বার্তা।
তোর লেবাজের রাখছিস তুই ইসলামিক বার্তা দিবি, আর তোর অন্তরে আছে যে তুই মানুষের হাসাইবি, ভাইরাল হইবি, তো তাহলে আহ আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ সবাই হেদায়েত দান করুক। বিশেষ করে ড্রপ হুজুর তোর হেদায়েত দান করুক ভাই। তুই মেসেজ ড্রপ কর, তুই জাতির উদ্দেশ্যে হাজার হাজার মেসেজ ড্রপ কর, তুই ঘন্টায় ঘন্টায় মেসেজ ড্রপ কর, তুই মিনিটে মিনিটে মেসেজ ড্রপ কর, সেকেন্ডে সেকেন্ডে তুই তোর হচ্ছে যে মেসেজ ড্রপ কর, কিন্তু আল্লাহ রাস্তায় ভাই যেগুলা জানলে তুই যদি একটা ইসলামিক ক্যাটাগরিতে তুই ভিডিও তৈরি করাস, যেগুলা যে মেসেজগুলো ড্রপ করলে, যে কথাগুলো বললে মানুষের উপকার হবে, মানুষ ইসলাম সম্পর্কে বুঝবে, সত্য সম্পর্কে বুঝবে, সেগুলাই তুই ড্রপ কর ভাই। এরকম যদি স্যাঁচড়া কন্টেন্ট ক্রিয়েটারে ভইরা যায় ভাই, তা আমাদের দেশেরই ক্ষতি রে ভাই। তুই বাংলাদেশি তো, বাংলাদেশের মানুষ তো তুই। আহ কি আর বলবো ভাই, কন্টেন্ট ক্রিয়েটর করার জন্য আর বহুত কিছু আছে। তুই ইসলামিক জিনিস না পারলে ফানি ভিডিও বানা, তুই গান বানা, তুই হচ্ছে যে সত্য হলে কথা বল, তুই ব্লগ ভিডিও কর বা কাপড় ব্লগ কর। তোর বিয়ে শাদী হয়েছে না তো জানি না, তুই দরকার কাপড় ব্লগ কর। তারপরে ভাই তুই ইসলাম লয় নাচানাচি করিস ভাই। তো কাপড় ব্লগ করলেও এখন যে অন্যায় করে রে, এত অন্যায় হইতো না, কথা বুঝছস? আহ কি আর বলবো। তো প্লিজ ভাই ড্রপ হুজুর তোর কাছে আবেদন নিবেদন আবদার যাই কস না কেন সবকিছুই আল্লাহর রাস্তায় ভাই, অন্তত ইসলামরে ফসাইস না, ইসলামের ভিডিও বানা বানা ঠিক আছে, ইসলামিক কোনো কিছু ঢুকাইস না, দুনিয়াবির ভিতরে ইসলামিক ঢুকাইস না, আর ইসলামিক যদি ভিডিও বানা সেখানে দুনিয়াবি ঢুকাইস না। আল্লাহর রাস্তায় এটাই রিকোয়েস্ট। এবং আর ভাই আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন, কারা কারা এই ক্লিপটা দেখছেন বা এতেরে এই ড্রপ হুজুরে ভালো করে চিনেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, এতের কাজগুলো আপনার কেমন লাগে সেটাও জানাবেন অবশ্যই। এখন আমরা হাজার মানুষ চাইলেও হাতের ঠিক করতে পারতাম না, এত যদি আর ভিডিও দেখেও তারপরে এত ঠিক হইতো না, এত গিয়ে দেখে মুশকিল আসবে, এত এদের কাম চালাই যাবো স্বাভাবিক। আর মতো আরো দশজন দশজন একশো জন এক হাজার জন কন্টেন্ট ক্রিয়েটর যদি এদের বিরুদ্ধে ভিডিও বানার, ভিডিও অবশ্যই বানার, যারা রিয়েলি কন্টেন্ট ক্রিয়েট করে, যারা সত্যিকার অর্থে মানুষকে ভালোটা বুঝায়, তারা সবাই কিন্তু অলরেডি হেতার হলো কিন্তু ট্রল করে ফেলছে, হেতার হলো অনেক রোস্ট করে ফেলছে, তারপরে হেতার কোনো শিক্ষা নাই। দেখি ভিডিওগুলো দেখেন না, অবশ্যই দেখেন, তারপরে কিন্তু কোনো লাভ নাই, কারণ আল্লাহ ভাই হেতার হেতার দেয় না। তো এই জন্য যারা ভিডিওটা দেখতেছেন বা যারা চান এত ভালো হয়ে যাক, এত এসব যাই যাই বাদ থাক, অবশ্যই সবাই এটার জন্য সৃষ্টিকর্তার কাছে আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ হাতের হেদায়েত দেয়। আল্লাহ যদি হাতের হেদায়েত দেয়, হাতের সেকেন্ডের ভিতরে দেখবেন ঠিক হয়ে যাবো, নিজের সকল ভুলগুলো বুঝবে। আর যদি আল্লাহ হেদায়েত না দেয়, বছরকে বছর যাবো, খারাপের হচ্ছে খারাপ করবো, হাজার মানুষ হাজার কথা করবো, তারপরে এত ভালো হইতো না। তো এই হচ্ছে যে কথা। তো যাই হোক, আপনাদের মূল্যবান মতামত কি জানাই দিবেন, এই ড্রপ হুজুরের ব্যাপারে কি মূল্যবান মতামত জানাই দিবেন। আর অবশ্যই সবাই সঠিকটা জানবেন, এতের মতো এসব আউল ফাউল দেখি এগুলো আবার শেয়ার করেন না। এতের আউল ফাউল ভিডিও আমরা যদি শেয়ার করেন, আরো দুজন দেখে আরো দুজনের কাছে যাবে কথাই, এবং ইসলামের আরো অপব্যবহার হবে। তো এই জন্য অবশ্যই সবসময় সঠিকটাই জানবেন এবং সঠিক জিনিসটাই, যেটা সঠিক মানুষের জন্য সঠিক, মানুষের জন্য ভালো, সেই জিনিসটাই মানুষের কাছে পৌঁছাবেন বা শেয়ার করবেন, ঠিক আছে? তো সবাই সঠিকটাই জানবেন এবং সঠিকটাই সবার মাঝে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।